মরুভূমির মধ্যে এই লোকটি এবং তার স্ত্রী কিছু ভেড়া পালন করছিল, কিন্তু তাদের ফার্মে হঠাৎ করে একদিন অদ্ভুত রকমের একটা ভেড়ার বাচ্চা জন্ম নেয়, যেখানে অর্ধেক মানুষ এবং অর্ধেক ভেড়া রূপে ছিল। এভাবেই ওই বাচ্চাটিকে তারা নিজেদের বাচ্চার মতো খেয়াল রাখতে শুরু করে। কিন্তু ওই বাচ্চাটি হঠাৎ করে একদিন এমন কিছু দেখে ফেলে যার জন্য তার নিজের উপরে সন্দেহ হয়। সে তখন ভাবতে থাকে তার আসল পিতামাতা কোথায়। বন্ধুরা, আজকে সেই রহস্য উদ্ঘাটন করতে চলেছি। মুভির শুরুতে আমরা দেখতে পাই বরফে ঢাকা একটি জায়গা, যেখান থেকে একদল ভেড়া তাদের বাসার দিকে ফিরছিল। তখন একটি ভয়ঙ্কর রকমের বস্তু তাদের দিকে ধেয়ে আসে, যা দেখে তারা খুবই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। এরপর আমরা দেখি ওই বস্তুটি একটি ভেড়ার ফার্মে চলে যায়। তাকে দেখার পর সেই ভেড়াটি অজ্ঞান হয়ে যায় আর তা দেখে সেই জন্তুটি পালিয়ে যায়। এই ভেড়ার ফার্মটি দুজন কাপলের ছিল, যাদের নাম ইভান এবং মারিয়া। তারা একটি পাহাড়ে খুব সুখময় জীবনযাপন করছিল। সুখে শান্তিতে থাকার পরেও তাদের মধ্যে একাকিত্ব ছিল, কারণ তাদের কোনো সন্তান ছিল না। তারা তাদের সংসার চালানোর জন্য ভেড়া পালনের পাশাপাশি কৃষিকাজও করত। মূলত এই জায়গাটি ছিল শহর থেকে অনেক দূরে। এই জায়গার আশেপাশে কোনো জনবসতি ছিল না, তাই এখানে কেউ আসতো না। তারা তাদের এই সংসারে কাজ করে সময় কাটাতো। একদিন সন্ধ্যায় তাদেরকে দেখা যায় তাদের ভেড়ার বাচ্চা প্রসবের জন্য সাহায্য করতে। তাদের ফার্মে অধিকাংশ ভেড়াই বাচ্চা দিয়েছে, তাই মারিয়া খুব খুশি হয়। কিন্তু ইভানকে দেখা যায় মুখ ভার করে রাখতে, আর তার কারণ হলো এতগুলো ভেড়ার বাচ্চা পালনের জন্য অনেক টাকা পয়সার প্রয়োজন হতো। একদিন যখন তারা কাজ শেষ করে সময় কাটাচ্ছিল, তখন মারিয়া ইভানকে বলে তার ট্রাক্টরে কিছু একটা সমস্যা হয়েছে। ইভান তখন বলে সামনের সিজন আসার আগেই ট্রাক্টরটা ঠিক করা উচিত। এমন সময় ভেড়ার ফার্মের ভেতরে তাদের কুকুরটি খুব জোরে জোরে ডাকে। তা শুনে তারা সেখানে দৌড়ে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় কুকুরটি একটি প্রেগনেন্ট ভেড়িকে দেখে ডাকাডাকি করছে। মূলত এই ভেড়াটারও বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তখন আমরা দেখতে পাই এই ভেড়াটিরও বাচ্চা প্রসবের সময় মারিয়া তাকে সাহায্য করছে। বাচ্চা প্রসবের পর তাদের খুশি হওয়ার কথা থাকলেও তারা অনেকটা ভয় পেয়ে যায়, কারণ এই ভেড়িটি একটা হাইব্রিড বাচ্চার জন্ম দিয়েছে। এই বাচ্চাটি ছিল অন্য সব বাচ্চার থেকে একদমই আলাদা। এই বাচ্চাটার মাথা ভেড়ার মতো হলেও শরীর ছিল একটি মানুষের মতো। তখন মারিয়া এই বাচ্চাটিকে ঘরে নিয়ে যায় আর তারা দুজনে মিলে বাচ্চাটির দেখাশোনা করতে শুরু করে। তাদের যেহেতু কোনো বাচ্চা ছিল না, তাই তারা এই বাচ্চাটিকে নিজেদের সন্তানের মতো লালন পালন করতে থাকে এবং তারা বাচ্চাটিকে খুবই ভালোবাসে। তখন তারা এই বাচ্চাটির নামকরণও করে। তার নাম দেওয়া হয় এরা। এই বাচ্চাটিকে তারা মানুষের মতো ব্যবহার করার শিক্ষা দেয়। ইভান ওই বাচ্চাটির জন্য একটি বেবি কার্ড এনে তাদের বেডরুমে রাখে, কারণ তারা এই বাচ্চাটিকে সর্বদা তাদের সাথে রাখতে চেয়েছিল। পরের সিনে আমরা দেখি এরার মা তাকে আওয়াজ করে ডাকতে থাকে, কিন্তু মারিয়া তাকে তার মায়ের কাছে যেতে দেয় না। মারিয়া এই বাচ্চাটিকে কোলে নিয়েই নিজের সন্তানের মতোই খেলাধুলা করছিল।
আর এইসব দেখে ইভান খুব ইমোশনাল হয়ে পড়ে এবং কান্না করতে শুরু করে। আমরা দেখি এরার সাথে তারা খুবই খুশি ছিল। একদিন ইভান তাদের ট্রাক্টরটা ঠিক করার চেষ্টা করছিল। তখন তাদের পোষা কুকুরটি তাকে কিছু দেখানোর জন্য নিয়ে যেতে চায়, কিন্তু ইভান কুকুরটির ভাষা বুঝতে পারে না, তাই সে তাকে কোনো গুরুত্ব দেয় না। এরপর অনেকদিন কেটে যায়। এরার মা তার সন্তানের জন্য ঘরের বাইরে দাঁড়িয়ে থাকে, কিন্তু মারিয়া এরাকে তার কাছে পৌঁছাতে দেয় না। এরা জানালা থেকে সব কিছু দেখে। একদিন সকালে মারিয়া মাঠে যায় কৃষিকাজ করার জন্য। তখন সে এরার দেখাশোনা করার জন্য ইভানকে বলে, কিন্তু ইভানও একটু পরে কাজে চলে যায়। তখন ইভান ভুল করে ঘরের দরজা খোলা রেখে চলে যায়। মারিয়া যখন কাজ থেকে বাড়ি ফেরে তখন সে ইভানকে এরার কথা জিজ্ঞাসা করে। ইভান বলে, বাইরে যাওয়ার আগে আমি তো তাকে ঘুম পাড়িয়ে রেখে গিয়েছিলাম। কিন্তু মারিয়া যখন এরাকে দেখার জন্য বেডরুমে যায় তখন সে তাকে কোথাও দেখতে পায় না। এরাকে না পেয়ে তারা খুবই ভয় পেয়ে যায়। তারা সব জায়গায় তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে। মারিয়া খুবই ভেঙে পড়ে, কিন্তু ইভান তাকে বলে, তুমি চিন্তা করো না, আমরা তাকে নিশ্চয়ই পেয়ে যাব। এরাকে তারা সব জায়গায় খোঁজাখুঁজি করলেও কোথাও তাকে খুঁজে পায় না। অনেক খোঁজাখুঁজির শেষে তারা ক্লান্ত হয়ে ঘরে ফেরে এবং একটা সময় ভেড়ের ডাক শুনতে পায়। মারিয়া তখন দৌড়ে সেখানে যায়। সেখানে দেখে এরার মা তাকে এখানে ঘুরতে নিয়ে এসেছে। মারিয়া এরাকে তার কাছ থেকে নিয়ে কোলে তুলে নেয় এবং ঠান্ডা থেকে বাঁচার জন্য তাকে কাপড় দিয়ে জড়িয়ে নেয়। তারা এরাকে নিয়ে ঘরে যায়। তখন এরার মাও তাদের সাথে সাথে বাড়ির দিকে আসে। মারিয়া যখন দেখে ওই ভেড়াটি তাদের সাথে সাথে আসছে, সে তখন রেগে যায় এবং সেখান থেকে চলে যেতে বলে। এরপর কয়েক মাস কেটে যায়। এরা ধীরে ধীরে বড় হতে থাকে। সে এখন ওই পরিবারেরই একজন সদস্য। এরাও মারিয়াকে এখন খুব ভালোবাসে। তারা একে অপরকে ছেড়ে থাকতেই পারে না। এক রাতে মারিয়া স্বপ্নে কিছু একটা দেখে ভয় পেয়ে যায়। সে ভাবে যদি এরার মা তাকে তার কাছ থেকে নিয়ে যায় তখন কি হবে। তাই মারিয়া একটা প্ল্যান করে। সে মাঝরাতে একা একা ঘরের বাইরে চলে আসে এবং সে এরার মাকে গুলি করে হত্যা করে এবং বালিচাপা দিয়ে দেয়। কিন্তু এই কাজ করার সময় একজন তাকে দেখে ফেলে। সে হলো পিটার। পিটার হলো ইভানের ভাই। পিটার শহরে থাকত এবং বিভিন্ন ক্রাইম করে টাকা উপার্জন করত, কিন্তু তার দলের লোকেরা তাকে ছেড়ে দিয়েছে। পিটার ভেড়ার ফার্মে গিয়ে ঘুমায়। যখন তার ঘুম ভাঙে তখন সে এরাকে দেখতে পায়, আর এরা খুব তাড়াতাড়ি সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। পিটার ভাবে এটা হয়তো কোনো দুঃস্বপ্ন ছিল। পরদিন সকালে ইভান পিটারের সঙ্গে দেখা করে। ইভান তার ভাইকে দেখে খুব খুশি হয়ে যায়, কারণ পিটার অনেকদিন পর এসেছে। তারা ঘরের ভিতরে যায় এবং মারিয়াকে খাবার দেওয়ার জন্য বলে। তখন সেখানে এরা আসে। তখন পিটারের সাথে মারিয়া এরাকে পরিচয় করিয়ে দেয়। পিটার এরাকে দেখে খুবই আনইজি ফিল করে এবং চুপচাপ চলে যায়। পরে আমরা দেখি এরা এবং মারিয়া গোসল করে তাদের সময় কাটাচ্ছে। সেই সময় ইভান এবং পিটার তাদের বাড়িটি রং করছিল। পিটার যখন ঘরের ভিতরে আসে তখন সে মারিয়াকে এরার সঙ্গে গোসল করতে দেখতে পায়। পিটার পরে বাইরে এসে ইভানকে বলে, এখানে সব কি চলছে? ইভান তখন বলে, আমরা এগুলো নিয়ে খুবই খুশি আছি।
রাতে মারিয়া এরাকে পিটারের কাছে নিয়ে যায়। সে পিটারকে গুড নাইট বলতে বলে। পিটার ইভানের সাথে এই ব্যাপারে আলোচনা করতে চাইলে ইভান এই ব্যাপারটি এড়িয়ে যায় এবং বলে, তুমি এখানে যতদিন খুশি থাকতে পারো, কিন্তু আমাদের পার্সোনাল ব্যাপার নিয়ে কথা বলার অধিকার তোমার নেই। রাতে শোয়ার সময় মারিয়া ইভানকে বলে, পিটার আর কতদিন এখানে থাকতে চায়। মূলত পিটার মারিয়ার দিকে সবসময় খারাপ নজরে তাকাতো, তাই মারিয়া চায় পিটার যেন খুব তাড়াতাড়ি এখান থেকে চলে যায়। ইভান বলে, পিটার এখানে অল্প কিছুদিন থাকবে, কারণ ও কিছু লোকদের থেকে বাঁচার জন্য এখানে এসেছে, কারণ তারা ওর কাছে অনেক টাকা পায়। পরের দিন তারা তিনজন মিলে মাঠে যায় আলু লাগানোর জন্য। এখানে তাদের পোষা কুকুরটি এরার সঙ্গে খেলতে থাকে, কিন্তু এরা কুকুরটিকে মারে, তাই কুকুরটি সেখান থেকে পালিয়ে যায়। একটু পরে তারা খাবার খাওয়ার জন্য গাড়ির কাছে আসে। তখন পিটার মারিয়ার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু মারিয়া খুবই বিরক্তি ফিল করে এবং তাকে বাধা দেয়। পিটার রেগে গিয়ে বলে, তুমি যাকে নিজের সন্তানের মতো লালন পালন করছো সে কোনো মানুষ নয়, বরং সে একটা পশু। এই কথা শুনে মারিয়ার খুবই খারাপ লাগে, কিন্তু তার কথার কোনো গুরুত্ব না দিয়ে মারিয়া সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে ইভান পিটারকে ঘুম থেকে জাগিয়ে বলে, চলো আমরা শেড পরিষ্কার করব। পিটার সেখানে গিয়ে তার পুরনো দিনের ড্রামগুলো খুঁজে পায়। সে খুশিতে সেগুলো বাজাতে শুরু করে। ড্রামের শব্দ শুনে এরা সেখানে এসে নাচতে থাকে, কিন্তু পিটার এসব একদমই পছন্দ করে না, তাই সে এরাকে নিয়ে বাজে বাজে কথা বলতে থাকে। সে তাকে বাইরে নিয়ে ঘাস খাওয়ানোর চেষ্টা করে। এমন সময় ইভানও সেখানে চলে আসে। সে এসব দেখে পিটারকে বলে, তুমি এসব কী করছো? সে পিটারকে খুবই গালিগালাজ করে এবং এরাকে তার সাথে নিয়ে যায়। তখন পিটার বলতে থাকে, এরা মানুষ নয়, সে একটি পশু। কিন্তু ইভান তার কথায় কান্না দিয়ে সেখান থেকে চলে যায়। পরের দিন ভোরে আমরা দেখি পিটার লুকিয়ে মারিয়া এবং ইভানের বেডরুমে গিয়ে এরাকে নিয়ে আসে। সে সাথে একটা বন্দুক নিয়ে এরাকে অনেক দূরে নিয়ে যায়। সেখানে গিয়ে সে এরার দিকে বন্দুক তাক করে এবং তাকে মেরে ফেলতে চায়, কিন্তু তার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে মায়া হয়। মারিয়া ঘুম থেকে উঠে এরাকে না দেখতে পেয়ে খুবই চিন্তিত হয়ে পড়ে। সে চারদিকে তাকে খুঁজতে শুরু করে। খুঁজতে খুঁজতে সে দেখতে পায় এরা পিটারের সঙ্গে ঘুমিয়ে আছে। এটা দেখে সে একটু নিশ্চিত হয় এবং সে ভাবে পিটার হয়তো তাকে মেনে নিয়েছে। পরের সিনে আমরা মারিয়াকে দেখি একটি শ্মশানঘাটে প্রার্থনা করছে। তখন আমরা বুঝতে পারি ইভান এবং মারিয়ার একটা মেয়ে ছিল, যার নাম ছিল এরা, কিন্তু দুর্ভাগ্যবশত একটি দুর্ঘটনায় সে মারা যায়। তখন থেকে মারিয়া এবং ইভান একা হয়ে যায়, আর তাদের মেয়ের নামের সঙ্গে মিলেই ওই ভেড়ার বাচ্চাটির নাম রাখা হয়েছে। তারা তাকে নিজেদের মেয়ের মতোই লালন পালন করছে। রাতে যখন ইভান এরার সঙ্গে গল্প করে তখন তার মেয়ের কথা খুবই মনে পড়ে। তখন সে খুব ইমোশনাল হয়ে পড়ে। তখন মারিয়া এসে তাকে সান্ত্বনা দেয়। মূলত তারা ভাবত তাদের মেয়ের মৃত্যুর জন্য তারাই দায়ী, আর এই কারণে তাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছিল। কিন্তু যখন থেকে তারা এই এরাকে পেয়েছে তখন থেকে তাদের সম্পর্ক আবার আগের মতো হয়ে গিয়েছে। এদিকে পিটারও এখন এরাকে ভালোবাসতে শুরু করেছে। পিটার এরাকে নিয়ে বাইরে ঘুরতে যায়। এটা দেখে ইভান এবং মারিয়া খুবই খুশি হয়। তারা এটা ভেবে আরও বেশি খুশি হয় যে পিটার তাকে স্বীকার করেছে।
একদিন পিটার এরাকে সাথে করে নিয়ে যায় মাছ ধরার জন্য। তখন পিটার তার সাথে ইভান এবং নিজের শৈশবের কথা বলতে থাকে। কিন্তু যখন তারা বাড়ি ফিরবে তখন হঠাৎ করে রাস্তার মাঝখানে তাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। অনেক চেষ্টা করলেও বুঝতে পারে না যে গাড়িতে কী সমস্যা হয়েছে। তাই সে এরাকে সাথে করে নিয়ে হাঁটতে শুরু করে। বাড়িতে এসে তারা খাবার খাওয়ার পর সবাই টিভিতে ফুটবল খেলা দেখতে শুরু করে। কিন্তু তারা যে দলটিকে সাপোর্ট করত সেই দলটি এই ম্যাচে হেরে যায়। তাদের সবার মন খারাপ হয়ে যায়। কিন্তু এখানে সবাইকে খুশি করার জন্য মারিয়া টিভিতে পিটারের অনেক আগের গাওয়া একটা গান চালিয়ে দেয়। তা শুনে সবাই অনেক খুশি হয় আর নাচতে শুরু করে। এখানে তারা তিনজনে মিলে ড্রিঙ্কস করছিল। তখন এরা কাউকে কিছু না বলে সেখান থেকে বাইরে চলে যায়। তখন এরা সেখানে সেই প্রাণীটিকে দেখতে পায় যেটা আমরা মুভি শুরুতেই দেখেছিলাম। এই জন্তুটিকে দেখার পর এরা ঘরের দিকে ছুটে যায় এবং নিজের চেহারা দেখতে থাকে। নিজেকে দেখে ভাবে, আমি আমার বাবা মার মতো কেন হলাম না। তার নিজের উপরে অনেক সন্দেহ হয়। সে ভাবতে থাকে মারিয়া এবং ইভানকে তার আসলেই মা বাবা। এদিকে ইভান অতিরিক্ত ড্রিঙ্কস করার কারণে অজ্ঞান হয়ে যায়। পিটার তাকে বেডরুমে নিয়ে এরার সঙ্গে ঘুম পাড়িয়ে দেয়, কিন্তু এরা শুয়ে শুয়ে সেই জন্তুটির কথাই ভাবছিল। এদিকে পিটার মারিয়ার কাছে গিয়ে তার সঙ্গে ফ্লার্ট করার চেষ্টা করে, কিন্তু মারিয়া তাকে বাধা দেয়। মারিয়া তাকে বলে এমনটা করার চেষ্টা কখনোই করবে না। পিটার তখন বলে, আমি জানি তুমি এরার মাকে মেরেছ। পিটার মারিয়াকে ব্ল্যাকমেল করতে থাকে। সে বলে, তুমি যদি আমার কথায় রাজি না হও তাহলে আমি এরাকে সব কিছু বলে দেব। তখন সে বাধ্য হয়ে পিটারের কথা মেনে নেয়, কিন্তু সে বুদ্ধিমানি করে পিটারকে একটা ঘরের ভিতরে বন্দি করে দেয়। পিটার চিল্লাচিল্লি করে আর তাকে দরজা খোলার জন্য বারবার অনুরোধ করতে থাকে, কিন্তু মারিয়া তার কোনো কথাই শোনে না। মারিয়া তাকে বন্দি করে সেখান থেকে চলে যায়। পরের দিন সকালে মারিয়া পিটারের কাছে যায় আর তাকে বলে এখান থেকে চলে যেতে। অনেক ভেবেচিন্তে বলে ঠিক আছে। একটু পরে মারিয়া পিটারকে নিয়ে বাস স্টপে চলে যায়। এদিকে ইভান যখন ঘুম থেকে ওঠে তখন সে তার স্ত্রী এবং ভাইকে সব জায়গায় খুঁজতে থাকে। সে কাউকে খুঁজে না পেয়ে এরার সঙ্গে নাস্তা করতে বসে যায়। এরপর সে এরার সাথে ট্রাক্টরটি নিতে যায়। এদিকে মারিয়া পিটারকে বলে, এরা আমাদের সবকিছু, এরার জন্য আমরা আমাদের জীবনকে উপভোগ করতে পারছি। মারিয়া যদিও পিটারকে পছন্দ করতো না, তবুও সে তাকে কিছু টাকা দিয়ে বাড়ি ফিরে আসে। এদিকে ইভান এরাকে বলে, আমরা যদি বাড়ি ফিরে যাওয়ার রাস্তা ভুলে যাই তখন কি হবে? তখন এরা কিছুই বলে না। তারা ট্রাক্টরটির কাছে পৌঁছে যায়। ইভান ট্রাক্টর ঠিক করতে শুরু করে, কিন্তু সে বুঝতেই পারে না ট্রাক্টরের কি হয়েছে। তাই তারা আবারও বাড়ি ফিরে যায়। এদিকে মারিয়া বাড়ি চলে এসেছে। সে ভাবতে থাকে এখন থেকে ইভান এবং এরার সঙ্গে সুখে থাকতে পারবে। কিন্তু সে যখন ঘরে প্রবেশ করে তখন সে কোথাও কাউকে দেখতে পায় না। তখন সে শুনতে পায় একটা গুলির শব্দ, যা শুনে সে খুব ভয় পেয়ে যায় এবং সেই শব্দ যেদিক থেকে আসছে সেই দিকে ছুটতে শুরু করে। তখন আমরা সেই জন্তুটিকে দেখতে পাই যেটা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। সেই জন্তুটি ইভানকে গুলি করে দিয়েছে। ইভান অনেক সময় মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে অবশেষে হেরে যায়। এই জন্তুটি দেখতে এরার মতোই ছিল। তখন আমরা জানতে পারি এই জন্তুটি হলো এরার প্রকৃত পিতা। এই জন্তুটিকে দেখার পরই এরার মারিয়া এবং ইভানের উপরে সন্দেহ হয়েছিল।
এরপর ওই জন্তুটি এরার হাত ধরে তাকে টেনে নিয়ে যায়, কিন্তু এরা তার কাছে যেতে চায় না। সে ইভানের কাছে যেতে চায়, কিন্তু ওই জন্তুটি তাকে জোর করে সেখান থেকে নিয়ে যায়। আর এরা অপলক দৃষ্টিতে ইভানের দিকে তাকিয়ে থাকে। মারিয়া খুব দ্রুত ইভানের কাছে পৌঁছে যায় আর তাকে মৃত অবস্থায় দেখে কান্না শুরু করে। এখন মারিয়ার আর কেউ রইল না, সব দিক থেকে সে এখন একা হয়ে যায়। তখন আমরা দেখি মারিয়া খুবই অসহায় হয়ে পড়ে এবং সব আশা ছেড়ে দেয় আর একা চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। আর এখানেই মুভিটা সমাপ্তি ঘটে। বন্ধুরা, এই মুভিটি কাল্পনিক হলেও আমাদেরকে অনেক কিছুই শিক্ষা দেয়। আমরা যদি কোনো প্রাণীকে কষ্ট দিয়ে থাকি তাহলে কখনো না কখনো আমরা ঠিকই কষ্ট পাব, কারণ মানুষ মানুষকে ক্ষমা করলেও প্রকৃতি কখনো কাউকে ক্ষমা করে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দেরটা মুভি কমেন্ট বক্সে লিখে যান, আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। ধন্যবাদ।